নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ইলিশ মাছ সাতলে নেব। ছোটোবেলায় অনেক খেয়েছি মায়ের হাতের এই ইলিশ মাছ সাতলানো। আর এই ইলিশ মাছ সাতলানো থাকলে আর অন্য কিছু লাগতো না। এই এক টুকরো মাছ আর একটু তেল তেলেই, ঝোল না ঠিক তেল তেলেই জিনিসটা দিয়েই আসলে ভাত খাওয়া হয়ে যেত। এবার আমি মাছটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে একটু মাছটাকে আমি ভালো করে মেখে রাখবো। আমি দশ মিনিটের মতো মেখে রাখবো, তারপর আমি মাছটা সাতলে নেব। আসলে ছোটোবেলার সেই মাছের অপূর্ব স্বাদ এখনও মুখে লেগে আছে। ছোটোবেলার দিনগুলো খুবই মধুর ছিল, এখন বড় হয়েও সেই স্মৃতিগুলো আসলে ভোলার নয়। ছোটোবেলার স্মৃতিগুলো ছিল খুবই মধুর। এবার আমি বাটিতে একটু হলুদ গুলে নিব। যতটুকু লাগবে আমি ঠিক সেইটুকুই হলুদ আর মরিচ একটু জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। এবার আমি মাছটা সাতলে নেব। এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়েছি আর খুবই সামান্য মরিচ গুঁড়া দিয়েছি। এবার আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়া হয়ে গেলে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে তারপর আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। আসলে খুবই সহজ, খুবই সাধারণ, কিন্তু এর টেস্ট অসাধারণ। একবার খেলে অবশ্যই আপনারাও বুঝতে পারবেন। এবার আমি সেই হলুদ আর খুব সামান্য মরিচ গুলে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ এই মশলার সাথে মাছগুলো একটু নেড়ে চেড়ে নিব। আসলে ইলিশ মাছের যে কোনো রেসিপি খুব সহজ আর সিম্পল হয়, কিন্তু খেতে দারুণ লাগে। আর ইলিশ মাছে যত কম মশলা দেওয়া যাবে ততই খেতে দারুণ হবে। এবার আমি আর একটু জল দিয়ে দিলাম। তবে এই ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যেটুকু সিদ্ধ হতে জল লাগবে সেইটুকু জলই আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তবে ঝোলটা জাল হয়ে গেলে শুকিয়ে শুকনা শুকনা হলে আমি নামিয়ে নেব। এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি একটু ঢেকে রান্নাটা করে নেব। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার।
আর এভাবে মাছ সাতলে কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমার মাছ সাতলানো হয়ে গেছে। আর এভাবে আমি ঢেকে চুলার ওপর রেখে দেব বেশ কিছুক্ষণ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি চুলার উপর রেখে দিয়েছিলাম এভাবে, আর তেলটা মাছের ওপর ভেসে উঠেছে। এভাবে আসলে মাছ সাতলানো দিয়ে গরম ভাত খেতে দারুণ লাগে। এবার আমি একটা ট্রেতে মাছ সাতলানোটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।